আসসালামু আলাইকুম। যারা অ্যানিমেল ওয়েট স্কেল মেশিন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা খামার করছেন অথবা হাট বাজারে বা ভেটেরিনারি ক্লিনিক বা পশুপালন কেন্দ্রে ওয়েট স্কেল ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 8 feet by 4 feet animal weight scale machine. এই মেশিনটি আপনারা বিভিন্ন সাইজের তৈরি করে নিতে পারবেন। এই মেশিনটি দিয়ে যে কোনো গবাদি পশুর ওজন মাপতে পারবেন। গবাদি পশুর স্বাস্থ্য নিয়ন্ত্রণ, মোটা তাজাকরণ ও পশু বিক্রয়ের সময় এই মেশিনটির ব্যবহার অপরিহার্য। মেশিনটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটিফুল একটি মেশিন। মেশিনটির প্ল্যাটফর্ম বা পাটাতনটি মজবুত স্পেশাল 3 mm গ্রেডের স্টিলের তৈরি, যা অনায়াসে 30 থেকে 40 বছর ব্যবহার করতে পারবেন। মেশিনটির বর্ডার ফ্রেমের পাইপগুলোতে 1.5 ইঞ্চি মোটা পুরু MS pipe ব্যবহার করা হয়েছে। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন। মেশিনটির সাথে ইন্ডিকেটর হিসেবে ব্যবহার করা হয়েছে কোরিয়ান ডিজিটাল LED display. এই মিটারটি ওয়েট অ্যাকুরেসি খুব ভালো, শতভাগ নির্ভুল ওজন দেখাবে এই মিটারটি। মিটারটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মিটারটি একটি আলাদা স্ট্যান্ডের সাথে যুক্ত থাকবে। আপনারা 2 টন বা 2000 কেজি যে কোনো গবাদি পশুর ওজন মাপতে পারবেন। যারা ওয়েট স্কেল সম্পর্কে ধারণা রাখেন আপনারা বুঝতেই পারতেছেন ওজন মাপার জন্য আমাদের এই মেশিনটি একটি আদর্শ মেশিন। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে গরু, ছাগল, হাঁস, মুরগি ফিড বানানোর মেশিন সহ কৃষি 200 প্লাস মেশিন আমাদের কাছে রয়েছে। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ও আকর্ষণীয় গিফট চাম্পার। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইনপুট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে বা ডিরেক্ট কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।